ঢালতে হবে 10 মিনিট পর পর, 10 মিনিট পর পর কড়া ঢালতে হবে, তারপরে মাল পাকাই হবে।
10 মিনিট পর পর। আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে রোজার তৃতীয় দিন, আলহামদুলিল্লাহ আমি রোজাতেই আছি, ইনশাল্লাহ রোজা করব। তো যাই হোক, আজকে আমি চলে আসছি ইট কেনার জন্য ইট ভাটাতে। তো ইট কিভাবে তৈরি করে এর আগে আমিও কোনোদিন দেখি নাই, শুধু মোবাইলে দেখা হয়েছিল। তো আজকে ইনশাল্লাহ স্বচক্ষে দেখবো এবং আপনাদেরও দেখাবো। আপনারা পাশে থাকুন, ভিডিওটি দেখতে। এখানে ইট ভাটার ভিতরে এইগুলাতে ইট সাজাচ্ছে, সিরিয়াল ইট। বলছি এগুলাতে কতগুলো ইট একবারে সাজানো হয়, কতগুলো থাকে?
এক একটা চেম্বারে 14,000 করে।
14,000। এক একটা চেম্বারে 14,000 করে ইট থাকে। আর এগুলা দিয়ে কি আগুন বেরোয় নাকি?
এটা দিয়ে মানে ওইটা যায় হাওয়াটা
ও, এটা দিয়ে হাওয়াটা টানে আর তারপরে ইটটা শুকায় নাকি?
মানে শুকায়। হ্যাঁ, ধীরে ধীরে আগুন আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেন বন্ধ করে দেওয়া হচ্ছে?
এটা মানে যেন ওইদিকে আগুনটা যেন না বাড়ায় যায়।
ও আচ্ছা, খুব সুন্দর লাগলো। তো এই টোটাল ইট ভাটাতে কতগুলো ইট আটায় একবারে?
কতগুলো হবে? 6 লাখ ধরো।
6 লাখ একবারে 6 লাখ? বাপরে, অনেকগুলো ইট। তো
রাউন্ডে 6 লাখ।
আরো আপনাদের দেখাচ্ছি এদিকে। এদিকে এই ইটগুলা আগে সাজানো হয়েছিল, এগুলা কাজ কমপ্লিট, এগুলা সব হয়েছে। এগুলো এক নম্বর ইট নাকি? ও, এগুলা হচ্ছে এক নম্বর ইট। এই ইটগুলা কমপ্লিট, এগুলা এখান থেকে নিয়ে যাচ্ছে আর ওদিক দিয়ে সাজাচ্ছে। আর এদিক দিয়ে এটা যেটা বলছে, এটা বিড়ালের বাসার মতো লাগছে, বিড়ালের ঘরের মতো, ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না। এদিক দিয়ে বলে বাতাস টানে ওদিক দিয়ে নিয়ে যায়, যেটা ওই দিক থেকে বেরোয়, চিমনি দিয়ে বেরোয়, এদিক দিয়ে বাতাস টেনে ওদিক দিয়ে চলে যায়। আর এই ইটগুলো কমপ্লিট। এখানে ড্রেনের মতো মোটা মোটা বড় বড় ড্রেনের মতো করা আছে, যেটা দিয়ে ইটগুলো সাজায়। এটার উপর দিয়ে ইটগুলো সাজানো হয় নাকি?
না, এটা দিয়ে রাবিশ উঠানো হয় উপরে।
ও আচ্ছা আচ্ছা, এটা দিয়ে কি রাবিশ না কি একটা জিনিস বলছে ওটা? ও আচ্ছা, এই ধুলাগুলা,
উপরে ইটগুলো ঢাকানোর জন্য।
ও এটা দিয়ে উপরে তোলা হয়। ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, ওইদিকে দেখা একটু, ওইদিকে যেটা চিমনি দিয়ে ধোয়া বেরোচ্ছে। এখন ভাটার কাজ চলছে, কারণ এখন খুব রোদ, ইটগুলো শুকায় তাড়াতাড়ি, তো এর জন্য ভাটার কাজ চলছে। আরো আপনাদের দেখাচ্ছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গায় কয়লা ঢালা হচ্ছে, এগুলো কয়লা। ওইদিকে একটা কয়লার বড় ইয়ে আছে, ওখান থেকে কয়লা নিয়ে আসা হচ্ছে। এগুলাতে অনেক গরম করছে এগুলাতে। তো এই দাদার কাছে কিছু শুনে নেবো। দাদা, এই কয়লাগুলো কি সবসময় ঢালতে হয়?
ঢালতে হবে 10 মিনিট পর পর, 10 মিনিট পর পর কড়া ঢালতে হবে, তারপরে মাল পাকাই হবে।
10 মিনিট পর পর। আচ্ছা, ও এই দিকটা হাওয়াটা ওইদিকে সবগুলাতে যায় নাকি?
তারপরে হ্যাঁ, এই দিকটা হাওয়াটা এদিক দিয়ে সব দিকে যাবে, সিরিয়াল ভাবে চলে যাবে।
আচ্ছা, এরকম রোদের মধ্যে কাজ করতে কষ্ট হয় না আপনাদের?
আমাদের তো কষ্ট করতে হবে, এটা মজবুরি আছে।
না, ঠিকই আছে, সেটা নিয়ে কোনো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর রোদ, এই যে এত গরমের মধ্যে এই দাদারা কাজ করছে এখানে, দেখে খুব কষ্ট লাগছে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে অনেক ইট তৈরি হচ্ছে, ওইদিকে ওই যে কাঁচা কাঁচা অনেক ইট ওইদিকে তৈরি করছে, ওটাও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে এই ইটগুলো দেখতে পাচ্ছেন যেগুলা, এগুলো ইট, এগুলো একটু রেডি, এগুলো পাকানো ইট, এক নাম্বার ইট বলছে, এগুলো রেডি। এই ধোঁয়াটা এই যে এখানে সব আগুনটা এখানেই হয় নাকি?
আগুন এদিকে হয়, উপরে ধোঁয়া।
আচ্ছা, ওই যে উপরে এই চিমনির নিচে আমরা দাঁড়িয়ে আছি, এটাকেই মূলত এটাই ভাটার পরিচয়। এখানে আমরা দাঁড়িয়ে আছি। এগুলো তো কয়লা আছে, এগুলোতে প্রত্যেকটা তো কয়লাতে ঢুকাচ্ছে। এগুলা প্রত্যেক 10 মিনিট 10 মিনিট পর পর ঢোকাতে হয় কয়লা। এখানে প্রচুর গরম করছে, এখানে জানি না কি আছে দেখতে। এখানে কোনো কিছু মোটর টোটর চলছে, ইলেকট্রনিক জিনিস এগুলো চালাচ্ছে। তো এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, আমার তো খুব কষ্ট লাগছে। এই দাদারা কেমন থাকছে আমি বুঝতে পারছি না, ওদেরও খুব কষ্ট হচ্ছে। এই কাজটা খুব সোজা নয়। ওইদিকে জেসিবি টিসিবি অনেক আছে। আপনারা এখানেই থাকেন তো রাত্রেবেলা? আচ্ছা, এই দাদারা বলছে এখানেই থাকে। এখানে থাকাও খুব কষ্টকর ব্যাপার, চারদিকে অনেক ফাঁকা, রাত্রেবেলা তো হাওয়া করে ঠান্ডা করে। ঠিক আছে, আপনাদের ওখানে দেখাবো এরপরে ওখানে গিয়ে যে কেমন করে ইটগুলো তৈরি করে, কাঁচা মাটি থেকে কিভাবে ইট তৈরি হয় আপনাদের সেটা এরপরে দেখাবো। এই যে এখানে ইট তৈরি হচ্ছে সবগুলা, এগুলো চারপাশে দেখতে পাচ্ছেন সব কাঁচা কাঁচা ইট এখান থেকে তৈরি হয়ে আবার ওই যে আপনাদের যেটা দেখাবো ওই জায়গায় নিয়ে যাচ্ছে ইটগুলা, ওই যে চিমনি ওই জায়গায় নিয়ে যাচ্ছে এখান থেকে। ওগুলা ছোট ছোট গাড়ির মতো আছে, দুই চাকা গাড়ি, একজন ধরে করে ধরে নিয়ে যাচ্ছে, এভাবে করে নিয়ে যাচ্ছে। প্রত্যেক ইট, এগুলা ইট তৈরি হতে মোটামুটি অনেকদিন টাইম লাগে, হয়তো কতদিন টাইম লাগে এটা শুনে নেবো। তো ওইদিকে তৈরি করছে, ওইদিকে সব ভাঙা ভাঙা ইট আছে। এই যে এখানে তৈরি করছে একটা দাদা, এখানে জিজ্ঞাসা করে নেবো কেমন করে তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দাদা এখানে ইট তৈরি করছে একাই একাই হয়তো এতগুলো ইট তৈরি করে দিয়েছে। তো এই যে এইটা হচ্ছে ডাইস, এখানে ইট ভাটার নাম লেখা আছে হীরা। এই ইট ভাটা মাটিটা এখানে দিচ্ছে আর এটা পাল্টে দিচ্ছে, ওইভাবে হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন দাদার কাজের স্পিড প্রচন্ড, অনেক স্পিডে কাজ করছে। তো দাদাকে জিজ্ঞাসা করে নেবো, দাদা কতগুলো ইট একদিনে আপনি এভাবে বানাতে পারেন? 1000 একদিনে। দাদার কাজের স্পিড এরকম যে একদিনে 1000 পর্যন্ত ইট দাদা তৈরি করে দিতে পারে। তো এখানে যেহেতু রোদ করছে, প্রচুর রোদ, গরম লাগছে। ইট ভাটা মানেই তো গরমের জায়গা, কারণ আগুন থেকেই তৈরি হয়। আমার চারপাশে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ইট আছে, তৈরি করা আছে অনেকগুলা ইট। এগুলো কন্টিনিউ চলতেই থাকে এগুলো কাজ নাকি সারা বছর হয়? 6 মাস হয়, 6 মাস এগুলা তৈরি কাজ হয়, বর্ষা সিজনে হয় না? ও, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা ইট তৈরি করা অলরেডি হয়ে গেছে এবং চারপাশে প্রচুর ইট দেখা যাচ্ছে। ইট ভাটা এখন সিজন, এটা ইট ভাটা তৈরি করে। এই যে দাদুটাকে দেখতে পাচ্ছেন, আপনি এখানে কাজ করেন তো নাকি? ও, অনেকদিন হলো কাজ করা আপনার মনে হচ্ছে, অনেকদিন থেকেই আছেন। যাই হোক, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় হয়। ভালো করে থাকুন, ভালো করে কাজ করুন, সাবধানে কাজ করবেন।